উন্নয়নের নামে চরম দুর্নীতির অভিযোগ, এডিসি নির্বাচনের আগে পাহাড়ে নিম্নমানের ইট দিয়ে রাস্তা নির্মাণ, ক্ষুব্ধ সিপিআইএম বিধায়ক। আসন্ন পাহাড়ি এলাকায় নির্বাচন তথা এডিসি ভোটের প্রাক্কালে জনজাতি অধ্যুষিত এলাকায় উন্নয়নের নামে চরম দুর্নীতির অভিযোগ ক্রমশ জোরালো হচ্ছে। এবার রাস্তা সংস্কারের নামে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন বিরোধী দল সিপিআইএম এর এক বিধায়ক সহ স্থানীয় জনগণ। ঘটনাটি উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বালিদুম এডিসি ভিলেজে। জানা গেছে, বালিদুম এডিসি ভিলেজের তিন নম্বর ওয়ার্ডের বালিদুম বৈঠাংবাড়ি গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি থাকলেও রাস্তাটি প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার আওতাধীন হওয়ায় প্রশাসনিক জটিলতার কারণে কাজ শুরু করা সম্ভব হয়নি। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে রাজ্যের মোট একশো আটটি প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তার সঙ্গে বালিদুম বৈঠাংবাড়ি রাস্তাটিকেও পূর্ত দপ্তরের আওতায় এনে নতুন করে টেন্ডার করা হয়। বহু প্রতীক্ষার পর কাজ শুরু হলেও নিম্নমানের ইট ব্যবহারের অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় জনজাতি সম্প্রদায়ের মানুষ। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে যান ঘটনাস্থলে স্থানীয় বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ। রাস্তা পরিদর্শনে গিয়ে তিনি অভিযোগের সত্যতা যাচাই করে দেখেন, অত্যন্ত নিম্নমানের ইট দিয়ে রাস্তার মেডেলিংয়ের কাজ চলছে। এরপরই তিনি নিম্নমানের ইট ও নির্মাণ সামগ্রী সরিয়ে উন্নত মানের ইট ব্যবহার করে রাস্তা নির্মাণের স্পষ্ট নির্দেশ দেন। বিধায়ক বলেন, এই রাস্তা জনগণের অর্থে তৈরি হচ্ছে এবং জনগণের ব্যবহারের জন্যই, তাই কাজের মান নিয়ে কোনো আপোষ চলবে না। জনগণের অভিযোগ পূর্ত দপ্তর যদি না শোনে, তাহলে সরাসরি আমাকে জানানো হোক। তিনি আরও অভিযোগ করেন, একদিকে দেরিতে কাজ শুরু করা হয়েছে, তার ওপর আবার নিম্নমানের সামগ্রী ব্যবহার করে উন্নয়নের নামে প্রতারণা চলছে। তার কথায়, এডিসি নির্বাচনের আগে পাহাড়ে উন্নয়নের নামে যে চরম দুর্নীতি চলছে, বালিদুম বৈঠাংবাড়ি রাস্তা তারই জ্বলন্ত উদাহরণ। এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট দপ্তর আদৌ কি উন্নত মানের সামগ্রী ব্যবহার করে এই গুরুত্বপূর্ণ রাস্তাটির নির্মাণ কাজ সম্পূর্ণ করে, নাকি অভিযোগের পাহাড় আরও উঁচু হয়, সেদিকেই তাকিয়ে রয়েছেন গোটা এলাকার মানুষ। SJ news twenty four. সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
বালিদুম টু বৈঠাংবাড়ি রাস্তাতে এই রাস্তা দীর্ঘদিন থেকে খারাপ ছিল। নভেম্বর দু হাজার চব্বিশে বিধানসভাতে এরকম পিএমজিএসের রাস্তা যেগুলি বন্ধ হয়েছিল, কাজ হচ্ছিল না, মেনটেন্যান্স হচ্ছিল না, একশো আটটা রাস্তা ডিসিশন হয় এবং সেই পিএমজিএস থেকে পিডব্লিউডির কাছে এনে ফার্দার টেন্ডারিং করা হয়েছে এই রাস্তাগুলি করার জন্য। তার মধ্যে আমাদের এই বালিদুম টু বৈঠাংবাড়ি রাস্তা ইনক্লুডেড। এই রাস্তার কাজ টেন্ডার এবং তার ওয়ার্ক অর্ডারের প্রক্রিয়া শেষ হয়েছে সেপ্টেম্বর মাসে।
এই কাজ শুরু করতে কন্ট্রাক্টর অনেক লেট করেছে, বৃষ্টি এক মাস পরে শুরু হয়ে যাবে, তাই যাতে তাড়াতাড়ি কাজ শেষ করে তার জন্য প্রেশার দেওয়ার পর কাজ ওরা শুরু করেছে। আমি আগরতলাতে ছিলাম, আমার কাছে কমপ্লেন এসছে এখানে যে ব্রিক্স যে দেওয়া হচ্ছে সেই ব্রিক্সের যে কংক্রিট এগুলি একটু নিম্নমানের, সেটা পরিদর্শন করতে আজকে এসেছি। এবং সরেজমিনে এখানকার যারা কাজ করছে তাদেরকে নিয়ে, কন্ট্রাক্টরের যে ম্যানেজার উনি রয়েছেন এবং লোকাল যারা রয়েছে এই পাড়ার তাদেরকে নিয়ে কাজটা ভেরিফিকেশন করলাম এবং আমি সত্যি দেখলাম কিছু কিছু জায়গাতে সেকেন্ড ক্লাস ব্রিক্স এখানে মিক্স রয়েছে, সেটুকু যাতে আগে না করে সেই জন্য আমি কন্ট্রাক্টরের প্রতিনিধিকে রিকোয়েস্ট করেছি। এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এখানে যারা রয়েছেন এটা আপনাদের রাস্তা, আপনারা এই রাস্তা ইউজ করবেন এবং একবার কাজ হওয়ার পর আগামী মতো পাঁচ থেকে সাত বছর এই রাস্তার কাজ হবে না। তাই কাজের গুণমান যাতে অক্ষুণ্ণ থাকে, সুন্দর হয়, ভালো হয়, সেই জন্য আপনারা নিজের যত্নশীল হবেন এবং কোথায় যদি খারাপ মেটেরিয়াল ইউজ করা হয় আপনারা বাধা দেবেন। আর তারপরে যদি কন্ট্রাক্টর না শুনে আপনারা আমাকে ফোন করে জানাবেন।